হ্যালো ফ্রেন্ড, আজ আমাদের পুতুলের হোলি খেলা তো দেখেছে। এবার আমরা আমাদের পুতুল কিভাবে পুকুরে, জঙ্গলের পুকুরে স্নান করে সেটাই দেখব।
এই দেখুন, এখানে সব পুতুলরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এরা সব স্নান করবে। এই যে সব দাঁড়িয়ে রয়েছে, তৃষা, নিশা, গীতাদি, ঋতু, রূপম সব এসে দাঁড়িয়ে আছে। এখানে জঙ্গলে স্নান করবে, এখানে পুকুরে স্নান করবে জঙ্গলের ভিতরে। এই যে বডি ওয়াশ, এই বডি ওয়াশটা মেখে স্নান করবে ওরা। দেখো জঙ্গলের গাছে কিরম ফল হয়েছে, কি সুন্দর ফল হয়েছে।
কি গো, আমি তাহলে পুকুরে স্নান করতে নামি।
চলো আমি এই পুকুরে স্নান করতে নেমে যাই। পুকুরের জলটা বেশ ঠান্ডা, কি সুন্দর পরিষ্কার। কাপড়টা একটা সাইডে খুলে রাখি, পরে নিয়ে যাব। এখানে স্নান করে খুব মজা হবে। খুব ভালো করে মাথায় আজকে শ্যাম্পু করে নিতে হবে। লা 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 লা। মামা তুমি তাড়াতাড়ি স্নান করো, আমরাও তো স্নান করব। তুমি এতক্ষণ স্নান করছো কেন? এই তো আমার স্নান হয়ে এলো বলে, এক্ষুনি হয়ে যাবে। তৃষামা, নিশামা, তোমরা একটু ওয়েট করো, তোমাদের দুটোকে শেষে স্নান করাবো। এই আমার হয়ে এসেছে, আমি উঠলাম। এই আমি উঠে যাচ্ছি। এবার দেখ, এবার তোর বাবা স্নান করবে।
যেমন মজা করে হোলি খেলেছি, তেমন মজা করে এই পুকুরে আজকে স্নান করব আমি। দেখ তৃষামা, নিশামা, দেখ আমি কিভাবে ডাইভ মারি জলেতে। দেখতে থাক আমি কি সুন্দর চান করি, তোরা শিখে নে পুকুরে কিভাবে স্নান করতে হয়।
অনেকদিন।
ও অনেক দিন পর পুকুরে স্নান করছি, খুব ভালো লাগছে। লা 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 লা।
ও চার হয়ে গেল। গীতা, আমি এবার উঠি, এবার তুই নাম। এবার আমি নামি, এবার আমি মুখটা ভালো করে ধুয়ে নিই। আমার সর্দি করেছে, আমার বেশি চান করলে আমার আবার জ্বর চলে আসবে।
একটু ফেস ওয়াশ লাগিয়ে দে মুখে, রংগুলো লেগে রয়েছে।
ঠিক আছে, একটু লাগিয়ে দিই ফেস ওয়াশ।
মাথার চুলটা আবির লেগে রয়েছে, একটু ধুয়ে দাও, শ্যাম্পু করে দাও। ওর মাথার ক্লিপটা খোলোনি কেন?
খুলি, আর একটু শ্যাম্পু নিই। গীতা আন্টি, আর কতক্ষণ ধরে তুমি চুলে শ্যাম্পু করবে?
এই তো তৃষা নিশা হয়ে গেছে আমাদের।
আমরা কি বাড়িতে গিয়ে
আমি এবার উঠে পড়বো।
এবার আমি মুখে সাবান দিয়ে দিই। আমার গায়ে তো অনেক আবির লেগেছে, আমার জামায়, আমার জামার আবিরটা কি আর উঠবে? একটু চুলেও তাহলে শ্যাম্পু দিয়ে দিই অল্প। আমিও আমার চুলের ক্লিপটা বরঞ্চ খুলি। ও মা, আমার চুলের ক্লিপটা এত শক্ত করে বেঁধেছে যে আমি খুলতেই পারছি না। আরে এই দিদি, আর কতক্ষণ রে, আমি তো নামবো নাকি? হ্যাঁ রে দাঁড়া, চুলটা ধুয়ে চুলে শ্যাম্পু করছি তো। আমার দুটো ডুব দিয়ে দিই। উফ উফ উফ, আমি দুটো ডুব দিয়ে দিয়েছি, এবার উঠে পড়ি। কি মনে বলে দিদি, দেখ তুই হাঁসের পিঠে চড়েছিলিস, আমিও হাঁসের পিঠে চড়বো এখন। আগে আমি চুলের বিনুনিটা খুলে একটুখানি মাথায় শ্যাম্পু করে দিই। তিশা দেখিস আবার ডুবে যাস না যেন।
তুই তো এখন অনেক ছোট আছিস। হ্যাঁ, আমি তো সাঁতার শিখেছি, আমি ডুববো না গো। না, এই এইখানে জল পুকুরটা অনেক গভীর। এবার আমি এই জামা এদের জামা কাপড়গুলো ধুয়ে নেব। চলো ধুয়ে নিলাম। এবার এগুলো জলে ধুয়ে নেবো ভালো করে। এগুলো জামাগুলো এবার তুলে নেবো এখানে। জামাগুলোকে নিকড়াবো।
এখন আমার পুতুলদের স্নান করানো, তাদের জামা কাপড় কাচা সব কমপ্লিট।
নিকড়ে নিলাম জামাগুলো।
টাটা বন্ধুরা, বাই বাই।